ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা। এই শুভক্ষণে আমার সকল শ্রোতাবৃন্দকে নমস্কার, সুপ্রভাত এবং সেই সঙ্গে যারা আমার গীতা পাঠ নিয়মিত শ্রবণ করেন এবং কমেন্টে লেখেন তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এই শুভ প্রভাতে। আজ একটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে ভগবান কি প্রকারে মানব রূপে অবতীর্ণ হন, ভগবান কিভাবে মানুষ রূপে জন্মগ্রহণ করেন, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, শ্রীমদ্ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের ষষ্ঠ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অজোহ পিশান্নবাত্তা ভূতানামীশ্বরঃ পিশন প্রকৃতিং সমুদ্ধিষ্ঠায় সম্ভবামাত্মমায়াং। অর্জুন, আমার জন্ম মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিকে আশ্রয় করিয়া নিজ মায়া বলে আমি নিজেকেই সৃষ্টি করিয়া থাকি। অর্থাৎ ভগবান কি প্রকারে মানব রূপে অবতীর্ণ হন এই শ্লোকে তাহাই প্রদর্শিত হইয়াছে। পরমেশ্বর অজ অর্থাৎ জন্ম মৃত্যুহীন, তথাপি তিনি জন্মগ্রহণ করেন। তিনি অনন্ত অসীম হইয়াও সসীম মানব রূপে অবতীর্ণ হন। তিনি সকল জীবের ঈশ্বর, নিয়ন্তা। তিনি কাহারও অধীন নহেন, কোনো কর্মের ফলভোগ তাহাকে করিতে হয় না। এই যে আমরা জীব, জীব কর্মফল ভোগের জন্য আমরা আমাদের কর্মফল ভোগের জন্য বারবার জন্মগ্রহণ করি, কিন্তু ভগবান কর্মফলের অধীন নহেন বলিয়া তাহার জন্ম হতে পারে না, তথাপিও তিনি জন্মগ্রহণ করেন। ইহা কি প্রকারে সম্ভব? এই বিরুদ্ধভাবে সমাবেশ কি প্রকারে হয়? দেখুন, ইহা সম্ভবপর, কারণ ভগবান একাধারে নির্গুণ আবার সগুণ। তিনি অক্ষর আবার ক্ষর, এবং এই দুটি তার বিভাব মাত্র। অক্ষর রূপে তিনি অজ অর্থাৎ জন্ম মৃত্যুহীন, আবার ক্ষর রূপে তিনি জন্মবান। তো পরমেশ্বরে এই দুই বিরুদ্ধভাবে সমাবেশ হইলেও তিনি এই দুই বিভাবের ঊর্ধ্বে, তিনিই পুরুষোত্তম, অর্থাৎ তিনিই প্রকৃতির প্রভু এবং জগতের সৃষ্টিকর্তা।
বেদান্ত মতে ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, ব্রহ্ম ব্যতীত আর কিছুই নাই। এই জগৎ ব্রহ্মেরই প্রকাশ মাত্র। সকল জীবই তার নামরূপ সীমার মধ্যে অসীমেরই আত্মপ্রকাশ। কিন্তু যিনি নিত্য শুদ্ধ অসীম অনন্ত পরম ব্রহ্ম, তিনি সসীম সীমাবদ্ধ হন কিরূপে? কারণ এ তার মায়ার কাজ। ব্রহ্মের সৃজনী শক্তি হল তার মায়া, অর্থাৎ যে শক্তি দ্বারা অসীম অনন্ত ব্রহ্ম সসীমের মধ্যে নামিয়া আসেন এবং আপনার অনন্ত জ্ঞানকে আচ্ছন্ন করিয়া দেন, তাহাই মায়া। সুতরাং প্রত্যেক জীবই ভগবানের চিরন্তনের অবতার। ভগবানের স্বরূপ হইতে প্রকৃতির মধ্যে অবতরণ। কিন্তু আমরা আমরা সাধারণ জীব ভগবানের অবতার হলেও আমরা যে প্রকৃতির অধীন, ত্রিগুণাত্মিকা প্রকৃতির অধীন হয়ে আমরা দেহস্থ সুখের জন্য, বস্তুপ্রদ সুখের জন্য কর্ম করি। আমরা যে প্রকৃতির অধীন, আমরা ভগবানের অপরা প্রকৃতির দ্বারা আমরা চালিত হই, জড় প্রকৃতির দ্বারা, ত্রিগুণাত্মিকা প্রকৃতির দ্বারা আমরা চালিত হই। আমরা সাধারণ জীব, আমরা ভগবানের অংশ, অর্থাৎ আমরা মায়ার আবরণে আবদ্ধ আছি। তো প্রথম অবস্থায় আমরা আমাদের অন্তরস্থিত ভগবানের যে অস্তিত্ব, এটা আমরা বুঝতে পারি না। স্বরূপত আমরা ভগবানের অংশ হইয়াও আমরা যে মায়া বা অজ্ঞানের আবরণে আবদ্ধ তা আমরা উপলব্ধি করতে পারি না। ফলে আমরা প্রকৃতির বশীভূত এবং প্রকৃতির অধীন হইয়া কর্ম করি, দেহস্থ সুখের জন্য, বস্তুপ্রদ সুখের জন্য কর্ম করি, এবং এই কর্মের ফলে বারবার আমরা জন্ম মৃত্যুর অধীন হই, এবং এই জন্ম মৃত্যুতে আমাদের কোনো স্বাধীনতা নাই। তো এই জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা নবম অধ্যায়ের অষ্টম শ্লোকে শ্রী ভগবান বললেন, প্রকৃতিং সমবষ্টভ্য বৃসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃষ্ণম বশং প্রকৃত্যে বশাৎ। অর্জুন, আমি নিজ প্রকৃতিকে বশীভূত করিয়া প্রকৃতির অধীন অবশ জীব সকলকে আমি বারংবার সৃষ্টি করিয়া থাকি। তো কাজেই আমরা ব্রহ্ম হইতে, ভগবান হইতে অবতরণ করলেও আমাদের উপর এই যে ত্রিগুণাত্মিকা প্রকৃতির প্রভাব এতটাই বেশি পড়ে যে আমরা আমাদের ব্রহ্মস্বরূপ বা ভগবানত্বের যে স্বরূপ তা আমরা উপলব্ধি করতে পারি না। আমরা যে ভগবানের অংশ তা আমরা উপলব্ধি করতে পারি না। কিন্তু যখন আমাদের এই অজ্ঞানের অন্ধকারে শ্রীমদ্ ভগবদ্ গীতা জ্ঞানের আলো পড়তে থাকে, তখনই আমরা আত্মজ্ঞান লাভ করতে থাকি এবং তখন আমরা বুঝতে পারি যে আমরা ভগবানের অংশ, এবং তখনই আমরা অপরা প্রকৃতির, এই জড় প্রকৃতির অধীনতা হতে মুক্তি লাভ করিয়া আমরা ভগবত স্বরূপ বা ভগবানের স্বরূপে আমরা প্রতিষ্ঠিত হই এবং ইহাই জীবের উত্তরণ বা আরোহণ। দেখুন, যে ভগবান একদিন অবতরণ করিয়া জীবের মধ্যে আসিয়াছিল, সেই ভগবানই আবার ঊর্ধ্ব দিকে আরোহণ করিয়া ভগবানে প্রবেশ লাভ করে। ইহাই জীবের ক্রমোন্নতি। যে গঙ্গার জল গঙ্গা থেকে সরে এসে একটা সীমার মধ্যে আবদ্ধ হয়েছিল, একটা গ্লাসের মধ্যে, বাটির মধ্যে, কলসির মধ্যে আবদ্ধ হয়েছিল, সেই জল আবার যখন গঙ্গায় গিয়ে পড়ে তখন সে ভগবানেই মিশে যায়, তখনই সে ভগবানত্ব অর্জন করে এবং এটাই জীবের ক্রমোন্নতি। অর্থাৎ বরফের পুতুল যেন আমরা যতটুকু জানব ভগবানকে ততটুকু গলব, যত বেশি জানব তত বেশি গলব। একদিন যখন তাকে আমরা পরিপূর্ণভাবে জানব, আমাদের সাধনার মধ্য দিয়ে তাকে উপলব্ধি করতে পারবো, তখনই আমরা তার সাথে মিলে মিশে এক হয়ে যাব। তো ভগবান কখনো কখনো এই অপরা প্রকৃতির অধীন না হইয়া স্বভাবে অবস্থিত থাকিয়া আত্মমায়ার প্রভাবে মানুষ রূপে অবতরণ করিয়া থাকেন। ইহাও ভগবানের জন্ম বটে। কিন্তু এই প্রকার জন্মের সহিত সাধারণ মানব জন্মের প্রভেদ এই যে, অবতারে ভগবত স্বভাবই, ভগবানের যে স্বভাব, সেই ভগবত স্বভাবই প্রবল থাকে। তিনি মানবীয় প্রকৃতির অধীন নন। অবতারের জন্ম স্বাধীন এবং স্বেচ্ছাকৃত, এবং অবতারের মধ্যে ভগবান স্বভাবে স্বমহিমায়, স্বাধীনতায় স্বমহিমায় বিরাজমান থাকেন। অবতার বুঝতে পারেন তিনি ঈশ্বর, অথবা সমস্ত তার সমস্ত জীবন বা কর্ম ঈশ্বর দ্বারাই নিয়ন্ত্রিত। আজ এখানেই। হরে কৃষ্ণ, জয় গীতা। সবাইকে আবার নমস্কার, সুপ্রভা জানিয়ে আজ শ্রীমদ্ভগবদ্ গীতা এখানেই। হরে কৃষ্ণ, ওম তৎসৎ।